কিভাবে একজন স্ত্রী তার স্বামীকে তার মনের কথা বলল। সুমাইয়া এবং নাফিজের বিয়ের বারো বছর হয়েছে, তবু দুজন একে অপরকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। প্রতিদিন রাতে ঘুমানোর আগে নাফিজ সুমাইয়ার চুলে হাত বুলিয়ে বলতো, তুমি আছো তাই সব ঠিক আছে। এক সন্ধ্যায় নাফিজ বাইকে করে অফিস থেকে বাড়ি ফিরছিল। তখনই সুমাইয়ার ফোন আসে। সুমাইয়া হেসে বলল, যদি কাল আমার জায়গায় অন্য কেউ থাকে তাহলে কি তুমি এইভাবেই হাসবে? নাফিজও হেসে বলল, পাগলি, তুমি না থাকলে এই হাসিটাও যে চলে যাবে। ঠিক ওই মুহূর্তে নাফিজের বাইক অ্যাক্সিডেন্ট করে। জ্ঞান ফিরতেই সে নিজেকে হাসপাতালে দেখতে পায়। চোখ খুলেই সে প্রশ্ন করে, সুমাইয়া কোথায়? কিন্তু কেউ কিছুই বলে না। দুদিন পর তাকে জানানো হয় সুমাইয়া অ্যাক্সিডেন্টের খবর শুনে সেদিনই হার্ট অ্যাটাকে মারা গেছে। কথাটা শুনে নাফিজ একেবারে ভেঙে পড়ে, একদম চুপ হয়ে যায়। কয়েক মাস পর আলমারির এক কোণে সে সুমাইয়ার একটি পুরনো মোবাইল খুঁজে পায়। তাতে একটি ভয়েস মেসেজ ছিল, যদি কখনো আমি না থাকি ভেঙে পড়ো না, কারণ তোমার হাসিতেই আমার আত্মা চিরদিন বেঁচে থাকবে। তুমি সবসময় হাসবে, কেমন? সেই রাতে নাফিজ অনেক কেঁদেছিল, কিন্তু পরদিন সে প্রথমবার হাসল, আর সেই হাসিটা ছিল শুধু তার সুমাইয়ার জন্য। ভালোবাসা হারিয়ে গেলে জীবন থেমে যায় না। ভালোবাসার মানুষ চায় তুমি হাসো, তুমি বাঁচো।